প্রিয় ভাই বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আজকে আপনাদের সামনে আবারও মালটার চারার ভিডিও নিয়ে হাজির হয়েছি। এর আগেও আমার নার্সারিতে হয়তোবা আপনারা মালটার চারা গাছ দেখছেন, আজকে আবারও সেই মালটার চারা গাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন মালটাগুলো, এই যে এগুলো প্রায় পাকে আসছে, এগুলো চারশো পাঁচশো গ্রাম ওজন হয়ে গেছে, যে হলুদ কালার বর্ণের হয়ে যাচ্ছে। একই গাছে এই যে দেখুন কেবল গুটিয়ে চলে আসছে, এই যে গুটি আসতেছে। এই গাছটাতে আপনারা মালটা দেখুন কতগুলো মালটা আছে, এই যে তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয় সাত পিস, আট পিস, আট চারে বারো পিস। প্রত্যেকটা গাছে দশ থেকে পনেরো পিসের ভিতর এবং বিশ পিস পর্যন্ত মালটা সহ এসব চারা গাছগুলো আপনারা পাবেন। প্রত্যেকটা চারা গাছ দেখুন কি পরিমাণ ঝাঁকড়ালো এবং খাটো, বেশি লম্বা না, এগুলো পাঁচ থেকে ছয় ফিট উচ্চতা হবে এবং ঝাঁকড়ালো হবে আপনার সাত আট ফিটের জায়গার মতো ঝাঁকড়ালো, দেখতে পাচ্ছেন। এসব চারা গাছগুলো আপনারা সবচেয়ে ভালো হয় আপনারা যারা বাসা বাড়ির ছাদে লাগাতে চান এবং কাটা ড্রাম, বড় টব অথবা জিও ব্যাগে লাগাতে চান, তাদের জন্য এইসব চারা গাছগুলো একদম পারফেক্ট সাইজের চারা গাছ। দেখুন প্রত্যেকটা চারা গাছ এই যে মাটি থেকে শুরু করে উপর পর্যন্ত শুধু মালটা আর মালটা। এই যে এই চারাটা, মালটাটা দেখুন প্রায় ছয়শো গ্রামের উপরে। আমাদের নার্সারিতে প্রচুর পরিমাণে এইসব মালটার চারা গাছ আছে। আপনারা দেখতে পাচ্ছেন কত চারা, প্রায় দুই হাজারের বেশি চারা গাছ এখনও আছে। আমাদের পাঁচ হাজার চারা গাছ ছিল, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এইসব চারা গাছগুলো বিক্রয় হয়ে গেছে, এগুলো ফাঁকা। আপনারা যারা এইসব চারা গাছ নিতে চান, যারা ভিডিও কলে দেখে গাছ সহ ফল সহ দেখে নিতে চান, তারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল অথবা এস এম এস দিয়ে এসব চারা গাছের ভিডিও অথবা ভিডিও কলে আপনারা দেখে আপনারা যে চারা গাছগুলো পছন্দ করবেন আমি সেই চারা গাছগুলো দিতে পারবো। প্রত্যেকটা চারা গাছেই এই যে একটা ছোট চারা দেখুন, এই চারাটাতে দেখুন কত পরিমাণে মালটা, মানে কোনো মালটা ছাড়া কোনো গাছই নাই। প্রত্যেকটা গাছে প্রায় পনেরো থেকে বিশ পিসের উপরে মালটা আছে। এই যে চারা গাছগুলো, এসব চারা গাছ আপনারা বাসা বাড়ির কাটা ড্রাম, তারপর আপনারা জিও ব্যাগও লাগাতে পারবেন। আর বিশেষ করে আমাদের নার্সারি থেকে আপনারা যদি অল্প মূল্যে জিও ব্যাগ সংগ্রহ করতে চান, আমরা আমাদের নার্সারি থেকে জিও ব্যাগও দিয়ে থাকি।
এই যে দেখুন গাছটার মালটাগুলো দেখুন, প্রত্যেকটা চারাই আমাদের এরকম ঝাঁকড়ালো এবং অনেক উচ্চতা। আর বিশেষ করে এইসব চারা গাছগুলো আসলে বলাই হয়নি, এগুলো হচ্ছে ভিয়েতনামি বারো মাসি মালটার চারা গাছ। আপনাদের একদিকে মালটা খাওয়ার উপযোগী হবে, আর একদিকে গুটি আসবে, আর একদিকে বড় হবে। মানে সারা বছর যারা মালটা খেতে চান নিজের বাসা বাড়িতে লাগে, তারা অবশ্যই আমাদের থেকে চারা গাছগুলো সংগ্রহ করবে। এই যে চারাটা দেখুন কত শৌখিন। এই চারাগুলো এখন বর্ষার মৌসুম লাগালে কোনোভাবে মরার সম্ভাবনা নাই। যে কোনো সময় এইসব মালটা গাছ লাগালে মরার কোনো সম্ভাবনাই থাকে না। তারপরেও যদি কোনো ক্রমে এসব এক পিস চারা গাছও আপনারা মারা যায়, তাহলে আমরা পরবর্তীতে নতুন আর এক পিস চারা গাছ বিনামূল্যে দিয়ে থাকব। এসব চারা গাছের মূল্য খুবই সীমিত। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসব চারা গাছের মূল্য জানতে পারবেন। এস এম এস অথবা এস এম এস অথবা ভিডিও কলের মাধ্যমে, অথবা আপনারা ফোন নাম্বারে যদি একটা মিস কল অথবা কল দিয়ে এসব চারা গাছের মূল্য জানতে পারবেন। এখন আমার কথা হলো, আপনারা যারা দুই এক পিস চারা নিতে চান তারা হয়তো বা চিন্তা করতেছেন যে আসলে আমি এক পিস চারা নেব, এক পিস চারার জন্য কি আর ফোন দেওয়া যাবে? আমাদের নার্সারি থেকে আপনারা এক পিস থেকে শুরু করে যত পিস চারা লাগবে এক পিস চারা হলেও আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা ফোন দিয়ে চারাগুলোর দাম জানে চারাগুলো সংগ্রহ করতে পারবেন। এখন কথা হলো, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এসব চারা গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা বাসায় বসে থেকে আপনাদের হাতের নাগালে যে কুরিয়ার সার্ভিস আছে সেই কুরিয়ার সার্ভিসে এসব চারা গাছগুলো দিতে পারবো। তো দেখতেই পেলেন চারা গাছগুলো সবগুলোই অনেক ঝাঁকড়ালো এবং প্রত্যেকটা গাছে ফল আছে। এরকম আমাদের নার্সারিতে বিভিন্ন জাতের দেশি বিদেশি ফুল ও ফলের চারা গাছ পাওয়া যায়। আমাদের অন্য আমার অন্য অন্য ভিডিওতে আপনারা দেখছেন ফল সহ আমের চারা গাছ, সেগুলো এখন ফল নাই, এখন ফল ছাড়াই পাবেন। বড় জাতের এবং ছোট জাতের সব জাতের, মানে দেশি বিদেশি বিভিন্ন জাতের চারা গাছগুলো আপনারা পাবেন। আপনারা আমরা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো চারা গাছ নিতে ফোন করে জানতে পারেন আমাদের চারা গাছগুলো কথা। বড় ছোট মাঝারি সব ধরনের চারা গাছ আছে। আপনাদের যে কোনো ধরনের চারা গাছ লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।